দু হাজার উনিশ সাল bangladesh এর সামরিক আধুনিকায়নের পথে একটি নীরব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। সে বছরই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে bangladesh কে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর attack helicopter A H sixty four E Apache Guardian offer করা হয়। ঘটনার শুরুটা হয় bangladesh বিমান বাহিনীর আগ্রহ প্রকাশের মাধ্যমে। দীর্ঘদিন ধরেই bangladesh আধুনিক অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করার পরিকল্পনায় ছিল। পুরনো সক্ষমতা ছাড়িয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকর এমন একটি প্ল্যাটফর্ম খুঁজছিল বিমান বাহিনী। এই প্রেক্ষাপটে দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসে bangladesh. মার্কিন পক্ষ থেকে তখন দুটি শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার অফার করা হয়। একটি হল A H sixty four E Apache, অন্যটি খুব সম্ভবত A H one Z Viper. দুটি বিশ্বের সবচেয়ে আধুনিক অ্যাটাক হেলিকপ্টারগুলোর তালিকায় রয়েছে। তবে বিশ্লেষণ সক্ষমতা যাচাই এবং ভবিষ্যৎ অপারেশনাল চাহিদা বিবেচনা করে bangladesh বিমান বাহিনী শেষ পর্যন্ত A H sixty four E অ্যাপাচিকেই বেছে নেয়। পরিকল্পনা অনুযায়ী আটটি অ্যাপাচি গার্ডিয়ান হেলিকপ্টার কেনার বিষয়টি এগিয়ে নেওয়া হয়। আর শুধু হেলিকপ্টারই নয়, এর সঙ্গে যুক্তরাষ্ট্র একটি পূর্ণাঙ্গ অস্ত্র প্যাকেজও অফার করে। এই অ্যাপাচি হেলিকপ্টারগুলো অফার করা হয়েছিল A G M one one four Hellfire missile সহ, যা ট্যাঙ্ক ধ্বংসে অত্যন্ত কার্যকর। A T A S air to air missile শত্রু হেলিকপ্টার ও ড্রোন মোকাবেলার জন্য, এবং হাইড্রা সেভেন্টি রকেট, যা স্থল লক্ষ্যবস্তুতে ভয়াবহ আঘাত হানতে সক্ষম। A H sixty four E Apache Guardian শুধু একটি হেলিকপ্টার নয়, এটি এক ধরনের উড়ন্ত যুদ্ধক্ষেত্র। এর রয়েছে উন্নত Longbow radar, night vision operation সক্ষমতা, নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার সাপোর্ট এবং সব আবহাওয়ায় যুদ্ধ পরিচালনার ক্ষমতা। বিশ্বের বহু শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত এই অ্যাপাচি ব্যবহার করছে। bangladesh যদি এটি যুক্ত করতে পারত, তাহলে দক্ষিণ এশিয়ায় আকাশভিত্তিক আক্রমণ সক্ষমতায় এক নতুন মাত্রা যোগ হতো। তবে নানা কৌশলগত, অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক বাস্তবতায় সে চুক্তি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। কিন্তু দু হাজার উনিশ সালের সেই অফার আজও প্রমাণ করে bangladesh এর সামরিক সক্ষমতা নিয়ে বিশ্ব শক্তিগুলো কতটা গুরুত্ব দিয়ে ভাবছে। প্রশ্ন একটাই, ভবিষ্যতে কি আবার ফিরবে অ্যাপাচি প্রসঙ্গ, নাকি bangladesh বেছে নেবে ভিন্ন কোনো পথ? উত্তর দেবে সময়। তবে ইতিহাসে দু হাজার উনিশ সাল থেকেই লেখা হয়ে গেছে, bangladesh একবার অ্যাপাচি এর খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল।